পশ্চিমাদের বন্ধুত্ব যে শুধুই স্বার্থের, সেটা এবার হাড়ে হাড়ে টের পাচ্ছেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। সৌদি আরবের আয়োজিত এক সম্মেলনে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার কথা ছিল যুক্তরাজ্য, ফ্রান্সের। তবে সেখান থেকে এখন পল্টি খেয়েছে পশ্চিমা দেশ দুটি। আর তাই এবার ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক সম্প্রদায়কে রুখে দাঁড়ানোর ডাক দিয়েছেন মোহাম্মদ বিন সালমান। চ্যালেঞ্জের মুখে পড়ায় সৌদি যুবরাজ এখন যোগাযোগ বাড়াচ্ছেন ইরানের সাথে। শনিবার ঈদুল আজহা উপলক্ষে বিশ্বকে বার্তা দেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। বলেন, ইসরায়েলের কারণেই ফিলিস্তিনি ভাই বোনদের দুর্দশা শেষ হচ্ছে না, আর ধ্বংসাত্মক এই আগ্রাসন বন্ধে আন্তর্জাতিক সম্প্রদায়কে অবশ্যই এক হতে হবে। ফিলিস্তিনের আন্তর্জাতিকভাবে বৈধতা পাওয়া এবং শান্তি প্রতিষ্ঠায়।